পিতৃপক্ষের অবসান ঘটেছে। দেবীপক্ষের সূচনায় আজ মহালয়ার পুণ্যতিথিতে সকাল থেকেই বাঁকুড়া শহর সংলগ্ন গন্ধেশ্বরী নদীতে অসংখ্য মানুষ প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণে অংশ নিয়েছেন। বলা হয় যে ব্রহ্মার নির্দেশে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপক্ষ পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত পিতৃপক্ষের এই দিনগুলিতে পিতৃপুরুষরা মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু নিবেদন করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছে যায়।
আজকের দিনে পিতৃপুরুষের সমস্ত শ্রাদ্ধ, তিল, তর্পণ, মাতা পিতা যাদের পরলোক গমন করেছেন তাদের আত্মার শান্তির জন্য তাদের, তারাও তো আমাদের মুখ চেয়ে বসে থাকে যে আমরা আমাদের পুত্র সন্তানের কাছে একটু তৃপ্তান্তি জল, পানীয় জল পাবো, তিল পাবো, জব পাবো, এই দিয়ে তাদেরকে আমরা আশীর্বাদ করি। তারা উপর থেকে আমাদেরকে আশীর্বাদ প্রদান করেন।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।